হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, বিদ্যুৎ অফিসে নতুন কর্মী নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদনযোগ্য। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, তিরিশ হাজার টাকা প্লাস তোমরা এখানে পার মান্থ স্যালারি পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মে মাসের এগারো তারিখ। এর আগে তোমাদেরকে এখানে অ্যাপ্লাই করে দিতে হবে। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে সিলেকশন করা হবে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে পাওয়ার গ্রিডের তরফ থেকে, অর্থাৎ power grid corporation of India লিমিটেডের তরফ থেকে। তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে পাওয়ার গ্রিড একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পিএসইউ সেক্টর, যেখানে স্যালারি আর বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। আর পাওয়ার গ্রিড মহারত্না কোম্পানিতে লিস্টেড রয়েছে। আর যে পিএসইউ সেক্টর থাকে টোটাল তিনটে ভাগে ভাগ থাকে, তার মধ্যে থেকে মহারত্না সব থেকে বড় সেক্টর রয়েছে, সেখান থেকেই কিন্তু সম্পূর্ণ তোমাদের এখানে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। তো দেখো, এখানে সবার প্রথমে ইম্পর্টেন্স ডেটগুলো কী আছে সেটা নিয়ে আলোচনা করে নেব। তো এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, যেটা শুরু হয়েছে এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে মে মাসের এগারো তারিখ পর্যন্ত। আর এখানে বলা হয়েছে তোমাদের সমস্ত যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, বয়স রয়েছে, সমস্ত কিছু কাট অফ ডেট থাকছে, মানে সমস্ত কিছু কাউন্ট করা হবে এগারো পাঁচ দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী, মানে ক্লোজিং ডেট অনুযায়ী তোমাদের বয়স আর এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত কিছু কিন্তু কাউন্ট করা হবে। তো এবার আসি এখানে এজ লিমিট। এজ লিমিট কি রয়েছে দেখো, তোমরা এখানে উনত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো তোমরা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে যেই ধরনের ছাড় থাকে সেই ধরনের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও এখানে কিন্তু বয়সের ছাড় আছে, এক্স সার্ভিসম্যানরাও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো বলা হয়েছে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের দিতে হবে না। তারপরে রয়েছে সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো দেখো সিলেকশন করা হবে ইন্টারভিউয়ের ওপরে নির্ভর করে, কিন্তু যদি ক্যান্ডিডেটের সংখ্যা বেশি থাকে তো সেক্ষেত্রে এখানে স্ক্রিনিং টেস্ট করানো হবে। আর স্ক্রিনিং টেস্ট টেস্টে তোমাদের এখানে কোয়ালিফাই নেচার থাকবে। আর কিন্তু এখানে স্ক্রিনিং টেস্টে কোয়ালিফাই করতে গেলেও তোমাদের ইউআর ক্যাটাগরি আর ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মিনিমাম ফর্টি পার্সেন্ট পেতে হবে। ওবিসি, এসসি, এসটি আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের মিনিমাম থার্টি পার্সেন্ট পেতে হবে। তাহলে কিন্তু তোমরা স্ক্রিনিং টেস্ট যেটা থাকবে সেটা কোয়ালিফাই করবে। কিন্তু তোমরা যেই তোমাদের ফাইনাল মেরিট যেটা তৈরি হবে বা তোমাদের যেই মেরিটের বেসিসে তোমাদের নিয়োগ করা হবে সেটা কিন্তু সম্পূর্ণ ইন্টারভিউয়ের ওপরেই নির্ভর করবে। তো তোমাদের যে স্ক্রিনিং টেস্টটা হবে সেটা কিন্তু কোয়ালিফাই ইন নেচার হবে, আর তোমাদের ইন্টারভিউ যেটা থাকবে সেটার উপরে ভিত্তি করে ফাইনাল মেরিট কিন্তু তৈরি করা হবে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের কি ধরনের স্যালারি দেওয়া হবে, কি কি বেনিফিট দেওয়া হবে। তো দেখো পার মান্থ তোমাদের স্যালারি থাকছে তিরিশ হাজার টাকা প্লাস তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট, এইভাবে তোমাদের এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত রয়েছে বেসিক পে। এর সাথে তোমাদের কি কি যুক্ত হবে দেখো, এর সাথে তোমাদের আইডিএ যুক্ত হবে, এইচআরএ যুক্ত হবে, এছাড়া thirty five percent basic pay তোমাদের এখানে যুক্ত হবে। সমস্ত কিছু মিলিয়ে প্রথমেই কিন্তু তোমরা এখানে চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, আবেদন তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে করতে পারবে, যেটা উনিশ তারিখ থেকে শুরু হয়েছে এপ্রিল মাসের, যার লাস্ট ডেট রয়েছে মে মাসের এগারো তারিখ। তোমাদেরকে আগেই বললাম। এখানে যে লিঙ্ক দেওয়া হয়েছে পাওয়ার গ্রিডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমরা অনলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। ফর্মটা ফিল আপ করার সময় তোমাদের এখানে কি কি আপলোড করতে হবে, কি কি জিনিস রাখতে হবে সেটা বলা হয়েছে। অবশ্যই ভ্যালিড তোমাদের ইমেল আইডি, ফোন নাম্বার রেখে দেবে, কেননা এখানে কিন্তু সমস্ত যোগাযোগ এর মাধ্যমেই করা হবে। কবে তোমাদের স্ক্রিনিং টেস্ট হবে বা কবে ইন্টারভিউ হবে সমস্ত কিছু কিন্তু এই তোমাদের ইমেল আইডি আর ফোন নাম্বারের মাধ্যমেই জানানো হবে। তো তাছাড়া এখানে কি কি তোমাদের আপলোড করতে হবে দেখো, রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ আপলোড করতে হবে, জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে সমস্ত ডকুমেন্টস, সিগনেচার আপলোড করতে হবে, date of birth proof certificate হিসেবে তোমরা মাধ্যমিক অথবা বার্থ সার্টিফিকেট আপলোড করতে পারো, কোয়ালিফিকেশান সার্টিফিকেট তোমাদেরকে এখানে আপলোড করতে হবে, যদি কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে এনওসি আপলোড করতে হবে, এক্সপিরিয়েন্স যদি থাকে তো এক্সপিরিয়েন্স তোমাদেরকে আপলোড করতে হবে, ইনকাম এবং অ্যাসেট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা তোমাদেরকে আপলোড করতে হবে। এছাড়া কাস্ট সার্টিফিকেট তোমাদেরকে এখানে আপলোড করতে হবে যদি ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো, যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে সেই সার্টিফিকেট আপলোড করতে হবে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তোমাদের যা সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে আপলোড করে দিতে হবে। এছাড়া তোমাদের এখানে domicile cum age relaxation certificate upload করতে হবে, যেটা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ফরম্যাটে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের ফরম্যাটে থাকতে হবে। সেগুলো তোমাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু আপলোড করে দিতে হবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে সেই সময়। আর যখন তোমরা ইন্টারভিউর জন্য যদি তোমাদের কল আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই সমস্ত যা যা অরিজিনাল ডকুমেন্টস আছে সমস্ত original documents plus xerox copy self attested করে কিন্তু নিয়ে যেতে হবে। তো দেখো এখানে দশ নম্বর পয়েন্টে বলা হয়েছে যেটা তোমাদেরকে বললাম, যখন তোমাদের ইন্টারভিউ হবে সেই সময় সমস্ত ফটোকপি প্লাস অরিজিনাল ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে এখানে নিয়ে যেতে হবে। তাছাড়া কিন্তু তোমাদেরকে ক্যান্ডিডেট হিসেবে কিন্তু এখানে পারমিট দেওয়া হবে না বা অ্যালাউ কিন্তু করা হবে না। তো তোমাদের এখানে পোস্টের নাম কি রয়েছে সেটা দেখিয়ে দিই। তো দেখো, সবার প্রথমে এখানে পোস্ট আইডি দেওয়া হয়েছে আর পোস্টের নাম রয়েছে কোম্পানি সেক্রেটারি প্রফেশনাল, যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে বারোটা। এখানে রয়েছে ইউআর ক্যাটাগরিতে রয়েছে চারটে পোস্ট, ওবিসিতে রয়েছে তিনটে পোস্ট, এসসিতে রয়েছে দুটো, এসটিতে রয়েছে একটা, ইডাব্লিউএসে রয়েছে একটা, পিডাব্লিউবিডিতে রয়েছে একটা পোস্ট। এইভাবে এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। তো তারপরে দেখো, এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের associated member of the Institute of Company Secretariat of India অর্থাৎ আইসিএসআই থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে বা কোয়ালিফিকেশানের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে at least one year in company secretariat in any unlisted listed company, মানে তোমাদের যে কোনো কোম্পানিতে লিস্টেড অথবা আনলিস্টেড সেক্রেটারিয়াট পদে কিন্তু থাকতে হবে মিনিমাম এক বছরে। তোমরা তোমরা যারা ইন্টার্নশিপ করেছো বা ট্রেনিং করেছো তাদের কিন্তু এখানে সেটা এক্সপিরিয়েন্স হিসেবে গণ্য করা হবে না। তোমাদেরকে কিন্তু অবশ্যই সেক্রেটারিয়াট পদে কাজ করা থাকতে হবে মিনিমাম এক বছরে, তাহলে কিন্তু তোমাদের একটা এক্সপিরিয়েন্স হিসেবে ধরা হবে। তো এখানে আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে তোমাদের এখানে সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না, তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে ফিক্সড টার্ম বেসিসে নিয়োগ করা হচ্ছে, অন কন্ট্রাক্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কন্ট্রাক্ট পিরিয়ডটা কতদিন থাকবে সেটা তোমাদেরকে এখানে দেখিয়ে দিই। এখানে বলা হয়েছে তোমাদের কন্ট্রাক্ট পিরিয়ডটা কন্ট্রাক্ট বেসিসে থাকছে আর সেটা দুই বছরের জন্য থাকবে, কিন্তু পরবর্তীকালে এক্সটেন্ড করা হতে পারে আরও এক বছরের জন্য, সেটা তখন তিন বছরের জন্য হবে। আর যদি কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে তো সেক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত এক্সটেন্ড করা কিন্তু হতে পারে। তো দেখো, এখানে যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, তবে কিন্তু আবেদন করতে পারো, কেননা এখানে স্যালারি আর অন্যান্য বেনিফিট কিন্তু সাথে ভালোভাবে কিন্তু প্রোভাইড করানো হচ্ছে। প্রথমেই কিন্তু তোমরা এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। প্রথমত তোমরা এখানে পাঁচ বছর পর্যন্ত থাকতে পারো যদি তোমাদের কাজের পারফরমেন্স আর যদি এদের রিকোয়ারমেন্ট থাকে, প্লাস এখান থেকে তোমরা যদি এটা করো তাহলে কিন্তু একটা ভালো ধরনের এক্সপিরিয়েন্স হবে। পাওয়ার গ্রিডের মতো একটা ভালো রেপুটেটেড কোম্পানি, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং যেটা রয়েছে, পিএসইউ সেক্টর রয়েছে মহারত্নতে, তোমাদের কিন্তু একটা ভালো রকমের একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, তো অবশ্যই আবেদন করতে পারো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।